আর বাজার থেকে চড়া দাম দিয়ে ম্যাঙ্গো বাইট কিনে খেতে হবে না, এখন খুব সহজেই আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন এরকম কাঁচা আমের ম্যাঙ্গো বাইট। এই ম্যাঙ্গো বাইটগুলো খুবই সহজ বানানো, আপনারা ভিডিওটি একবার দেখলেই এরকম ম্যাঙ্গো বাইট নিজেরাই বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের ম্যাঙ্গো বাইট। এই ম্যাঙ্গো বাইটগুলো ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই ম্যাঙ্গো বাইটগুলো বানিয়ে দিতে পারবেন। আর এই ম্যাঙ্গো বাইটগুলো একবারে বেশি করে বানিয়ে সংরক্ষণ করতে পারবেন এক বছরেরও বেশি সময়। তো কাঁচা আমের আমসত্ত বা ম্যাঙ্গো বাইট বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক কেজি কাঁচা আম। এইখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি। আপনারা যদি বেশি করে বানান তাহলে বেশি করে আম নিয়ে তারপরে সেম রেসিপি ফলো করে বানিয়ে নিলেই হবে। আমগুলো আমি খোসা ছাড়িয়ে ভিতরের বীজটা ফেলে দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি একটা প্যানে অল্প পরিমাণে পানি দিয়ে আমগুলো দিয়ে দিলাম। এখানে অল্প করে পানি দিলেই হবে। আমি এখানে আধা কাপের চেয়ে একটু বেশি পানি দিয়েছি। এবার চুলাটাকে মাঝারি আঁচে রেখে আমগুলো সেদ্ধ করে নিচ্ছি। আর এই আমগুলো দেখবেন দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করে নিলেই হবে। আমগুলো কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে এই আমগুলো নামিয়ে নেব। আমগুলো নামিয়ে নিয়েছি। এখন আমি একটা ছিদ্রযুক্ত স্ট্রেনারে ঢেলে নিলাম। এখন এই আম থেকে আমি পিউরিটা বের করে নেব। আমি একটা স্পেচুলার সাহায্যে এভাবে নেড়ে চেড়ে আমের পিউরিটা বের করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু এই আমের পিউরিটা ছাঁকনি দিয়ে ছেঁকে বের করে নিতে পারবেন। আমের ভেতরে থাকা আঁশগুলো আলাদা হয়ে গেছে। এখন আমি ছাঁকনিতে লেগে থাকা পিউরিটা নিয়ে নিচ্ছি। আর এক কেজি আম থেকে দেখতেই পাচ্ছেন এতটুকু পরিমাণ পিউরি বের হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর আমের পিউরিটা এখানে দিয়ে দিলাম। এক কেজি আমের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকম কমিয়ে বা বাড়িয়েও মিষ্টিটা এখানে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, দিচ্ছি এক চা চামচ বিট লবণ। আমরা সবসময় যে খাবার লবণটা খাই এই লবণটা এখানে এক চামচ দিয়ে দিলাম। দিচ্ছি এক ইঞ্চি পরিমাণে দারচিনি আর দেব দুইটা এলাচ। এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে নিয়েছি যাতে করে এলাচের সুঘ্রাণটা বের হয়ে আসে। আর আপনারা যদি এলাচ আর দারচিনি ফ্লেভারটা পছন্দ না করেন সেক্ষেত্রে বাদ দিতে পারবেন। এই পিউরিটা জাল করার সময় অবশ্যই চুলাটাকে লো থেকে মিডিয়ামে রেখে জাল করে নেবেন। একদম হাই হিটে রেখে জাল করতে গেলে এই পিউরিটা অনেক ছিটতে থাকে, সেই জন্য খুব সাবধানে জাল করে নেবেন।
আমি কিছুক্ষণ জাল করার পর দেখতেই পাচ্ছেন অনেকটাই আঠালো হয়ে গেছে। এখন আমি চুলাটাকে একদম লো হিটে করে দিয়েছি। এখন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমের পিউরিটা একটা প্লেটে নিয়ে আমি নিচের দিকে ধরেছি, নিচের দিকে কিন্তু সঙ্গে সঙ্গে পড়ে যাচ্ছে। অতএব আর একটু জাল করে নিতে হবে। আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। আবারও আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি এই পিউরিটার কনসিস্টেন্সিটা। আমি একটু পিউরি নিয়ে এই প্লেটটাই একদম উল্টো করে ধরলেও দেখতেই পাচ্ছেন একটু নড়াচড়া করছে না। এখন কিন্তু একদম পারফেক্ট ম্যাঙ্গো বারগুলো বানানোর জন্য। এই পিউরিটা আপনারা কিন্তু ফ্যানের নিচে রেখেও শুকিয়ে নিতে পারবেন, রোদে না দিলেও হবে। আর যদি আপনারা অনেক দিন পর্যন্ত ঘরে সংরক্ষণ করতে চান তাহলে একটু রোদে দিয়ে নিলেই অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো আমি যে আস্ত মশলাগুলো দিয়েছিলাম সেগুলো উঠিয়ে ফেলে দিয়েছি। চুলাটা বন্ধ করে দিয়ে আমি একটা বড় প্লেটে অল্প পরিমাণে সরিষার তেল নিয়ে নিচ্ছি। এই তেলটা ব্রাশ করে নিয়ে তারপর আমসত্ত্বটা সেট করলে খুব সহজে আমসত্ত্বটা উঠে আসবে, একটু লেগে থাকবে না। গরম থাকা অবস্থায় এই আমের পিউরিটা এখানে ঢেলে দিতে হবে। এই পিউরিটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর সমান হবে না, তখন দেখা যাবে এই পিউরিটা জমাট বেঁধে যাবে, আম সত্ত্বগুলো দেখতেও ভালো লাগবে না। আমি একটা স্পেচুলার সাহায্যে একটু সমান করে নিচ্ছি। আপনারা যদি রোদে দিতে ঝামেলা মনে করেন সেক্ষেত্রে ফ্যানের নিচে রেখেও কিন্তু এই আমসত্ত্বটা একদম পারফেক্টভাবে শুকিয়ে নিতে পারবেন। আমি এই আমসত্ত্বটা সমান করে নিয়ে একদিন রোদে শুকিয়ে নেব। তো একদিন রোদে শুকিয়ে নিয়েছি। এখন আমি এই আমসত্ত্বগুলো একটা ছুরি দিয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। আমি প্রথমে আমসত্ত্বটার চার পাঁচটা কেটে নিচ্ছি। আমি এখানে আমসত্ত্বটা একটা কাঁচের প্লেটে সেট করে নিয়েছি। আপনারা চাইলে স্টিলের প্লেটেও সেট করে নিতে পারেন, অর্থাৎ যে কোনো প্লেটই হোক না কেন সেটা সমান হতে হবে, তাহলেই এই আমসত্ত্বটা একদম পারফেক্টভাবে সেট হবে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি ছোট ছোট পিস করে আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো এই আমসত্ত্বগুলো কেটে নেবেন। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।